ফুলিয়া আইটিআই কলেজে হঠাৎই আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। সিলিন্ডার থেকে গ্যাস লিক করে আগুন লেগে গেল ফুলিয়া আইটিআই কলেজের একটি ঘরে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন ও ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন। আর এই ঘটনায় সোমবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ফুলিয়া আইটিআই এলাকায়। দমকল সূত্রে খবর, সোমবার দুপুরে শান্তিপুর ফায়ার ব্রিগেড খবর পায় ফুলিয়া আইটিআই কলেজে আগুন লেগে গেছে। পরে তড়িঘড়ি করে ঘটনাস্থলে শান্তিপুর দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কোনো প্রাণহানি বা পড়ুয়াদের আহত হওয়ার ঘটনা না ঘটলেও ক্লাসঘরের একটি জানালা সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গেছে। তবে দমকলের প্রাথমিক অনুমান, গ্যাস লিক করেই এই আগুন লেগেছে। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। Report NE Bangla.
কি হয়েছে দিদি?
আমরা তো দেখিনি, আমরা এখানে ছিলাম না।
হ্যাঁ, কি শুনলেন, মানে কি এসে কি দেখছেন?
না না, এই
হ্যাঁ, বলুন কি হয়েছে।
আমরা বাইরে থেকেই যা দেখেছি, আমরা এখানে ছিলাম না।
হ্যাঁ, কি দেখেছেন বাড়ি থেকে এসে কি দেখেছেন?
ও দেখছি ভিতরে জ্বলছে গ্যাস সিলিন্ডার ইয়ে হয়ে।
ও, কটা নাগাদ হয়েছে এটা?
ওটা আমি বলতে পারবো না, অল্প মধ্যেই গেছে।
হুম, সবথেকে ভালো যে ক্ষয়ক্ষতি কারোর হয়নি।
হ্যাঁ, মানুষ তো আগেই বের করে দিয়েছে।
ছিল।
দেখুন, আমরা একটা ফায়ার কল পাই।
আচ্ছা,
তো ফায়ার কলটায় ছিল ফুলিয়া আইটিআই একটা সিলিন্ডার ফায়ারের একটা কল পাই। তো আমরা তৎক্ষণাৎ এখানে এসে দেখি ওদের মানে ওনাদের যে ক্লাসের যে অ্যাসিটিলিন এবং যে আপনার অক্সিজেন দিয়ে ওরা যে টেস্টগুলো করে, তা সেখানে একটা দুটো সিলিন্ডার আগুন জ্বলছে। তো আমরা CO2 এবং আমাদের একটা ব্রাঞ্চ ইউজ করে ফায়ারটাকে অ্যারেস্ট করি। তারপরেও দেখি যে আমাদের ওখান থেকে গ্যাস তখনও লিক করছিল। তো সেই জন্য আমরা ওটাকে সিলিন্ডার দুটোকে সেপারেট জায়গায় একটা ফাঁকা মাঠে নিয়ে এসে আমরা সেই গ্যাসটাকে টোটাল রিলিজ করলাম। এখন পুরোপুরি কনফিডেন্স হয়ে গেছি যে হয়তো আর গ্যাস নেই। তো আমরা এখন এখানে কাজ পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি।
ঘটনাস্থলে কটা ইঞ্জিন এসেছিলো?
আমাদের একটা ইঞ্জিন শান্তিপুর ফায়ার স্টেশন।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি তেমন কিছু হয়নি। ওই এটা একটা যেহেতু বিল্ডিংয়ের একটা সাইডে ছিল, তো ওখানে একটা কাঠের উইন্ডো ছিল, ওটার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
তখন কি ক্লাস চলছিল, কিছু জানতে পেরে গেছেন?
না, ক্লাস চলছিল কিনা আমরা এসে কোনো ক্লাস দেখতে পাইনি। তখন আমরা আসার পরে এখান থেকে সমস্ত ছাত্রছাত্রীরা বাইরেই ছিল, তো আমরা ফাঁকা জায়গায় কাজটা করেছি।
নাম পরিচয়?
হ্যাঁ, আমি Bidyut Chakraborty, leader, Shantipur fire station.